আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। 1089টি এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির নীতিগত সিদ্ধান্ত এ প্রসঙ্গে একটি পত্রিকায় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এমপিওভুক্তির নীতিগত সিদ্ধান্ত সম্পর্কে 1089টি যে এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হয়নি সেখানে নীতিগত সিদ্ধান্তের কথা বলা হয়েছে। এখানে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে এমপিওভুক্ত সম্পর্কে সব কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে দেখতে পাচ্ছি, বলা হয়েছে যে আন্দোলনের মুখে শর্ত সাপেক্ষে অনুদানভুক্ত 1089টি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সন্ধ্যায় এই তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব S M Masudul Haque. S M Masudul Haque বলেন, আমরা আবেদন করা 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির অনুমোদনের জন্য ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিলাম। শর্ত সাপেক্ষে মাদ্রাসাগুলো এমপিওভুক্তির অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা মহোদয়। মাসুদুল হক বলেন, 1089টি ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে যেগুলো চলতি বছর জারি করা এমপিও নীতিমালা শর্ত পূরণ করেছে সেগুলোকে এমপিওভুক্তি করার নির্দেশনা দেওয়া হয়েছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগকে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করা হবে। 1500-এর বেশি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির আবেদন গত 8 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত গ্রহণ করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী দেশে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে 5000 টাকা ও সহকারী শিক্ষকরা 3000 টাকা করে অনুদান পেয়ে থাকেন। এর বাইরে দেশে আরও 5932টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, যেগুলো সরকারি কোনো অনুদান পায় না। আর শিক্ষকদের আন্দোলনের মুখে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছিল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। দীর্ঘদিন ধরে জাতীয়করণের দাবি জানিয়ে আসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা জোরালো আন্দোলন গড়ে তোলেন দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর। আর এর মধ্যে তাদের এক পদযাত্রায় পুলিশ লাঠিপেটা জলকামান ব্যবহার করে বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের পিটুনি সে ঘটনা আলোড়ন তোলে। এরই এক পর্যায়ে গত 28শে জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেন মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। তবে গত 25শে জুন এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হবে। এখানে তাই বলা হয়েছে গত 25 জুন এবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তি নীতিমালা জারি করে শিক্ষা মন্ত্রণালয়। আর এই নীতিমালা অনুসারে মাদ্রাসাগুলো মোট 6টি পদ এমপিওভুক্ত করা হবে। ইবতেদায়ী প্রধান বেতন পাবেন দশম গ্রেডে, আর সাধারণ বিজ্ঞান আরবি বিষয়ে যারা সহকারী শিক্ষক রয়েছেন তাদের বেতন হবে 13তম গ্রেডে, আর কারি বা নুরানি বিষয়ে সহকারী শিক্ষকদের বেতন হবে 16তম গ্রেডে। এখানে আরও আন্দোলন সম্পর্কে অনেক বিস্তারিত বলা হয়েছে। এ হলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার যে নীতিগত সিদ্ধান্ত জাতীয়করণ সম্পর্কে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।